রসুল দোয়া করতেছেন এভাবে বুক সমান করে হাত উঠিয়ে রসুলুল্লাহ দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বা, আয় আল্লাহ তুমি যদি চাও যেখানে দিন শেষ হয়ে যাক, তুমি যদি চাও ইসলাম মিটে যাক, তুমি যদি চাও এখানে দিন মিটে যাক, তোমার ডাকনেওয়ালা পৃথিবীতে আর কেউ থাকবে না, আয় আল্লাহ তাহলে মাত্র 313 জন নিয়ে আসছি, এদেরকে তুমি শেষ করে ফেলাও। আর তুমি যদি চাও আল্লাহ তোমার জমিনে দিন কায়েম হয়ে যাক, তুমি যদি চাও তোমার জমিনে ডাকনে ওয়ালা ভরে যাক, তুমি যদি চাও কোরআনের রাজ কায়েম হয়ে যাক, আয় আল্লাহ মাত্র 313 জন নিয়ে আসছি, আয় আল্লাহ এদেরকে তুমি বিজয় দিয়ে ইসলামের বিজয় দিয়ে দাও। রাসূলুল্লাহ হাত নামাই না, রাসূলুল্লাহ হাত নামাই না, এত জোরে কান্না শুরু করছেন, হাত রাসূলুল্লাহ নামাই না। তো জিবরিল আলাইহিস সালাম চলে এসেছেন, এসে বলেন ইয়া রাসূলুল্লাহ হাতটা নামাই ফেলেন, অনেক হয়েছে, আর কান্নার দরকার নাই, হাত নামান, বাজেট হয়ে গিয়েছে। বলে কি বাজেট হলো? তো জিবরিল আলাইহিস সালাম জানাই দেয়, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন, তারা তো 1000 কাফের এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 1000 ফেরেশতা দিয়ে বদর প্রান্তরে আপনাকে সহযোগিতা করবে। আর একটু জোরে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ হাত এখনো নামাই নাই, আবার ডেকে বলে আল্লাহ 1000 দিবা ঠিক আছে, আর একটু বাড়ায় দেওয়া যায় না? তোমার কাছে তো কম নেই, আর একটু বাড়ায় দেওয়া যায় না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিবরিলকে পাঠাইছে। জিবরিল আলাইহিস সালাম এসে বলে ইয়া রাসূলুল্লাহ তিন গুণ হয়েছে, 3000 ফেরেশতা দিয়ে আল্লাহ পাক সহযোগিতা করবে। রাসূলুল্লাহ এখনো হাত নামাই নাই। রাসূলুল্লাহ আবার ডেকে বলে আল্লাহ 3000 দিবা ঠিক আছে, কিন্তু আরেকটু যদি বাড়াও তো তোমার বন্ধু খুশি হয়ে যাবে। আল্লাহ আরেকটু যদি বাড়াই দাও তোমার বন্ধু খুশি হয়ে যাবে, তোমার বন্ধুর অন্তর ঠান্ডা হয়ে যাবে, আরেকটু কি বাড়ানো যায় না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলে জিবরাইল যাও না, আমার বন্ধুকে খুশি করাই তো আমার কাজ, আমার বন্ধুকে খুশি করতে হবে, বন্ধু কি চায় শুনে আসো, তোমার আমার বন্ধুকে শোনাই দাও। জিবরিল আলাইহিস সালাম এবার দৌড় দিয়ে এসে, একটা দৌড় দিয়ে এসে রসুলের এরকম ভাবে কানটা নিজের মুখের কাছে নিয়ে কানে কানে বলে বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। জিবরিল আলাইহিস সালাম ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, 1000 ফেরেশতা নয়, 3000 ফেরেশতা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বদর প্রান্তরে আপনাকে 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সহযোগিতা করবে। এদিকে হযরতে আবু বকর দৌড় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা টান দিয়ে বুকের সাথে আটকে ধরে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন না ওমর কান্না করে, আলী কান্না করে, উসমান কান্না করে, সাহাবায়ে কেরাম কান্না করতে করতে বেহুশ হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কান্না করবেন না, আর কান্না করবেন না। সাহাবায়ে কেরাম কান্না করেছে, সাহাবায়ে কেরাম আপনার কান্না দেখে তারাও ছটফট করে কান্না শুরু করছে। এদিকে ফারুক আজম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, কতটুকু ঈমান নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, এই বদর প্রান্ত থেকে যদি 312 জন সাহাবী চলে যায়, শুধুমাত্র আপনি থাকবেন, আমি উমর একা থাকবো, আমি উমর একাই তাদের সাথে লড়তে থাকবো। যতক্ষণ পর্যন্ত আমার ভিতর রূহ থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে রক্ত থাকবে, আমি উমর তাদের সাথে একাই লড়বো। যুদ্ধ শুরু হয়ে গেল। এবার যখন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। শুধু তাই নয়, যখন মুখোমুখি হয়েছে কাফেরদের মুখোমুখি যখন সাহাবায়ে কেরাম হয়েছে, কাফেররা দেখি এখানে একজন আবু বকরকে দেখা যায়, আর একজন আবু বকরকে ওখানে দেখা যায়, একজন উমরকে এখানে একজন উমর দেখা যায়, ওখানে আরো একজন উমরকে দেখা যায়, এখানে একজন উসমানকে দেখা যায়, ওখানে আর একজন উসমানকে দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডবল ডবল করে দিলেন। সাহাবায়ে কেরামকে কাফের মুশরিকদের চোখে ডবল ডবল করে দিলেন। তারা চিনতেই পারে না কোনটা আসল আবু বকর, কোনটা আসল ওমর, কোনটা আসল ওমর, কোনটা আসল ওসমান, কোনটা আসল আলী, কিছুই তারা চিনতে পারে না। চিনতে চিনতেই যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। একমাত্র কয়েকজন সাহাবী শহীদ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পয়গম্বরকে ডেকে বলে, পয়গম্বর, ও বন্ধু, কেমন হলো, কেমন হলো যুদ্ধ? এবার পয়গম্বর ডেকে বলে, আল্লাহ, তোমার বন্ধু বড় খুশি হয়ে গিয়েছে, মাত্র কয়েকজন সাহাবী শহীদ হয়েছে, ইসলামের বিজয় হয়েছে, তোমার বন্ধুর অন্তর ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, বন্ধু, আপনি আমার কাছে দোয়া করেছেন, আপনি আমার বন্ধু, আপনি দোয়া করেছেন, আবার দোয়া করেছেন ইসলাম থাকবে কি থাকবে না, এই প্রশ্ন যেখানে এসেছে সেখানে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কুদরতি শরীরে ময়দানে উপস্থিত হয়ে গিয়েছি।
এই জন্য মুসলমান ভাইরা আমার, ডাকের সময় এক ডাক দিলেই যথেষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে ডাক দিয়েছেন, আল্লাহ গো, ইসলামের বিজয় হবে কি হবে না তোমার হাতে? তুমি যদি ইসলামের বিজয় চাও, আয় আল্লাহ, যদি পৃথিবীতে দিন কায়েম হয়ে যাক, কোরআনের রাজ কায়েম হয়ে যাক, তোমার ডাকনেওয়ালা ভরে যাক, তুমি যদি চাও তাহলে এই অল্প সাহাবীর ভিতরে তুমি বিজয় দিয়ে দাও। আর যদি তুমি না চাও, মাত্র 313 জন নিয়ে আসছি, তুমি এরকম ভাবে তাদেরকে মেরে ফেলো, তাদেরকে শেষ করে দাও। ডাকের সময় এক ডাক কাজে লেগে যায়। ডাকের সময় কি এক ডাকে কাজে লেগে যায়। এই জন্য সুবহানাল্লাহ যখন বলতে হয় তো চিৎকার মেরে একদম বলতে হয়, যখন আলহামদুলিল্লাহ বলতে হয় তো বলে ফেলতে হয়। আরে ডাকের সময় ডাক, সুবহানাল্লাহ সময় আসছে তো বলে দিতে হবে। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কোনো বান্দা ভয় করতে পারে, হাদিস থেকে শোনাচ্ছিলাম 1 নম্বর সহিহ ইবনে হিব্বানের 640 নম্বর হাদিস, ইদা খাফানি ফিদ দুনিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়াতে যদি কোনো বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, দুনিয়াতে যদি ভয় করতে পারে, কিয়ামতের ময়দানে আম্মানতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি মুক্ত করে দিব। 2 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বান্দা দুনিয়াতে ভয় করতে পারে, আল্লাহ পাকের ওয়াদা হলো, রাসূলুল্লাহর হাদিস, আল্লাহ পাক ওয়াদা করেছেন যদি কোনো বান্দা দুনিয়াতে ভয় করে, কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে বসার মতো সুযোগ করে দিবে। আমার কথা নাই রে মুসলমান, অনেক দূর সফর করে এসেছি। আমার বাড়ি ফরিদপুর বোয়ালমারীতে, ঢাকার থেকে এখানে এসেছি কয়েকশো কিলোমিটার, কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছি। বানায় যদি কথা বলতে থাকি রাত শেষ হয়ে যাবে, কিন্তু আমার কথার ভিতর ভুল হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কথার ভিতর কোনো ভুল হতে পারে না, রসুলের কথার ভিতর কোনো ভুল হতে পারে না।